Welcome to Competitive Telescope. Madhyamik দু হাজার চব্বিশ ভূগোল সাজেশন। প্রথম প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ লেখো। জোয়ার ভাটা সৃষ্টির প্রধান কারণ চিত্রসহ লেখো। পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। ইক্ষু গম চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ লেখো। বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ লেখো। উষ্ণতার তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস চিত্রসহ লেখো। বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণ লেখো। বিশ্ব উষ্ণায়নের পাঁচটি প্রভাব লেখো। বিশ্বব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব লেখো। প্রস্থ অনুযায়ী হিমালয় পর্বতের শ্রেণীবিভাগ করো। পরবর্তী প্রশ্ন, ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের পার্থক্য লেখো। ভারতের পলিমৃত্তিকা ও কৃষ্ণমৃত্তিকার অবস্থান এবং বৈশিষ্ট্য লেখো। ভারতের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব লেখো। ভারতের অর্থনীতিতে পরিবহন ব্যবস্থার গুরুত্ব লেখো। এই প্রশ্নগুলির মান হল দুই। প্রথম প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য, রসে মতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য, বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ বা শর্ত লেখো। মরুভূমিতে বায়ুর কাজের প্রাধান্য বেশি দেখা যায় কেন? ঝুলন্ত উপত্যকায় কেন জলপ্রপাত সৃষ্টি হয়? স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য লেখো। ওজোন স্তরের গুরুত্ব লেখো। ওজোন বিনাশের কারণ লেখো। বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, কিভাবে সৃষ্টি হয়? অশ্ব অক্ষাংশ বলতে কি বোঝো? ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের পার্থক্য লেখো। জোয়ার ভাটার সুফল কুফল লেখো। জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যর পার্থক্য লেখো। থ্রি আর কি? বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো। করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টি হয় কেন? মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের উপায় বা সংরক্ষণের উপায় লেখো। বহুমুখী পরিকল্পনা কাকে বলে, উদ্দেশ্য লেখো। বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্যের ভূমিকা লেখো। পাঞ্জাব হরিয়ানা কৃষির উন্নতির কারণ কি? ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? নগরায়নের তিনটি সমস্যা লেখো। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো। উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব লেখো।
কয়েকটি গুরুত্বপূর্ণ মাধ্যমিক পরীক্ষায় আসার মতো ম্যাপ পয়েন্টিং। কলকাতা, চেন্নাই, বেঙ্গালুরু, নতুন দিল্লি, স্বাভাবিক বন্দর, ভারতের হাইটেক বন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, পশ্চিম উপকূলের একটি মহানগর, উত্তর ভারতের বৃহত্তম মহানগর, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল, উত্তর পূর্ব ভারতের একটি চা উৎপাদক অঞ্চল। আরাবল্লী পর্বত, শিবালিক পর্বত, নর্মদা নদী, মহানদী, কাবেরী নদী, মালাবার উপকূল, করমণ্ডল উপকূল, চিল্কা হ্রদ, কোলেরু হ্রদ। পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল, পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, ভারতের একটি লোহিত মৃত্তিকা অঞ্চল, পশ্চিম ভারতের একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। ভারতের রুর, ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র, উত্তর ভারতের ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, পশ্চিমবঙ্গের একটি পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র, পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর, পশ্চিমবঙ্গের ম্যানগ্রোভ অরণ্য। এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলি তোমরা মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুত করবে। সকলের মাধ্যমিক পরীক্ষা ভালো হোক এ আশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।